আমার মোহন নাচায় ঘর বান্ধিল কিশোরী, প্রাণ নাচায় ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আছে রে। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আছে রে। কত বুট মুসরি শিখাইয়া খাওয়াইছি, কত বুট মুসরি শিখাইয়া খাওয়াইছি, খায় আর বাক বাকুম করে কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন নাচায় ঘর বান্ধিল কিশোরী, প্রাণ নাচায় ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল কলম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইয়া নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া পাঠাইলাম সোনা বন্ধুর নামে কিশোরী, চলো না উদাসী।